আসসালামু আলাইকুম। এখানে কোশ্চেনটা বলেছে এরকম, চিত্রে A B C equal to ninety degree, A B equal to A B equal to eight meter এবং B C equal to fifteen meter. আমরা যখন একটি ত্রিভুজের ক্ষেত্রে এরকম নাইনটি ডিগ্রি দেখব, that means এটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা বলবো এটা হলো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল অথবা সমকোণী ত্রিভুজ। আবার আমরা জানি in a triangle area of a triangle is half into base into height. তাহলে এরিয়া কত হবে? ক নাম্বার কোশ্চেনের ক্ষেত্রে আমরা বলতে পারি এরিয়া হবে এরিয়া হবে half into base into height. তাহলে ইন এ ট্রায়াঙ্গেল আমি বলতে পারি বিসিটা হলো আমাদের বেস, এবি হলো হাইট, অথবা এবি বেস বিসি হাইট, কারণ নাইনটি ডিগ্রি আছে। যেখানে নাইনটি ডিগ্রি থাকবে তার পাশাপাশি দুইটি সাইডকে আমরা সাধারণত বেস বা হাইট হিসেবে কাউন্ট করতে পারবো। So eight into fifteen, so eight divide by two is four, four fifteen যা সিক্সটি মিটার স্কোয়ার। যেহেতু সমকোণী ত্রিভুজ, তো সেখান থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য পড়েছি, পিথাগোরাস উপপাদ্য থেকে বের করতে পারি আমরা খুব ইজিলি এই আইডিয়াটা। আমরা সবাই নিশ্চয়ই মনে আছে পিথাগোরাস উপপাদ্য কি বলেছে, সমকোণী ত্রিভুজে অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের যোগফলের সমান। এখানে অতিভুজকে এসি কিভাবে বুঝলাম? নব্বই ডিগ্রি এর opposite side. So we know that ninety degree এর অপোজিট সাইডকে বলা হয় অতিভুজ বা hypotenuse. So A C is called hypotenuse অথবা অতিভুজ। তাহলে এসি হবে root over eight square plus fifteen square. A C square equal to A B square plus B C square. Okay, so root over eight square will be sixty four, fifteen square হলো টু টু ফাইভ, এবং আমরা জানি root over two eight nine হবে সেভেন্টিন মিটার।